আবারও এসআইআর আতঙ্কে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মালদার রতুয়া 48 বিধানসভার রতুয়া 1 নম্বর ব্লকের চাঁদমুনি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চরখি গ্রামের বাসিন্দা আনারুল, বয়স 50। স্থানীয় ও পরিবার সূত্রে খবর, তিনি নেপালের মোংলাবাড়ি এলাকায় পরিযায়ী শ্রমিকের তথা ফেরিওয়ালার কাজ করতেন। গত 11ই জানুয়ারি সন্ধ্যা 7টা নাগাদ বিভিন্ন জায়গায় তিনি এসআইআর এর নোটিশের কথা শুনে আতঙ্কিত হন এবং তার সাথে সাথে দুশ্চিন্তা করতে করতে তিনি মাথা ঘুরে পড়ে যান। সেমত অবস্থায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। অবশেষে হাসপাতালেই মৃত্যু হয় এই আনারুলের। রাত 11টা নাগাদ আনারুলের এই অস্বাভাবিক মৃত্যুতে ভেঙে পড়েছে তার পরিবারের লোকজন। অবশেষে 13ই জানুয়ারি তার নিথর দেহ পৌঁছায় তার নিজ গ্রামে, অর্থাৎ মালদার রতুয়া 1 নম্বর ব্লকের চাঁদমুনি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চরখি গ্রামে, এবং 14ই জানুয়ারি সকাল 8টায় তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়। নেপালে আনারুল, বাবার নাম লতিফ, এই অস্বাভাবিক মৃত্যু। আপনি কে হলেন আনারুলের?
নারলের স্ত্রী।
কি ঘটনা ঘটেছিল?
কী ঘটনা, হয়তো ভোটের লিস্ট এসেছিলো ভুল, ওগুলাই শুনে ফোনে খুব মাথা খারাপ। মাথা খারাপ করতে করতে আমার সাথে ফোনে কথা কইতে কইতে কথা কইতে কইতে আমার সাথে কথা কইতে কথা কইতে পারি না, আমার সাথে কথা কইতে কইতে তো মন খারাপ করে মাথা কেন করছে, জি কেন করছে কইতে কইতে বাথরুম গেছে, বাথরুম হেনে এসে এসে ওগুলো শুনে তখন পড়ে যাই ওরকম। ওই লিস্ট দেখে, ভোটের লিস্ট দেখে আতঙ্ক।
আচ্ছা, কতদিন হলো যাওয়া ওখানে?
শনিবারের দিন গেছে।
কিসের কাজ করতো ওখানে?
উনি ব্যবসা করতো হরেক মালের।
হরেক মালের হকারে?
হ্যাঁ, হকারের ব্যবসা করতো।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
দুটা ছেলে দুটা মেয়ে। ছেলে
মেয়েদের বিয়ে দিয়েছেন?
একটার বিয়ে দিয়েছি, একটা দেবো।
একটা আছে আর একটা দিয়েছি, ছেলের দুটা হয়ে গেছে।
আপনার নাম?
শেফালি বিবি।
আনারুল আপনার কি হয়?
আমার ছেলে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা কি ঘটেছিল, ভোটার কার্ড, আধার কার্ড, ওই সব ডকুমেন্ট ঠিক করার লাগে একটু টেনশান করেছিল। পায়খানা যাইয়া পড়ে গেছিলো, যাইয়া অজ্ঞান। এবার খবর এলো যে তারপরে পরে যে মৃত্যু হয়ে গেছে।
কদিন আগে এখান থেকে গেছে?
শনিবার গেছে সকালে।
আপনার নাম?
আমার নাম হলো রাবিয়া বেওয়া।
আনারুল কে হয়?
আমার বাবা।
কিভাবে মারা গেছে?
প্রেসারে।
ওখান থেকে ডেড বডি নিয়ে আসতে খরচ কতটি হয়েছে?
বলতে পারবে না ওরা স্যার, ওরা ছিল না, বাইরে ছিল।
অতটা বলতে পারবো 40 ধরো।
40,000 মতো। তুমি কি করো?
কাজ করি।
মানে বাইরে?
হুম হুম।
তুমিও পরিযায়ী শ্রমিক। এই যে আনারুল মারা গেছে, আনারুল কি হয়?
দাদা হয়।
আর সরকারের কাছে কি বলতে চাইছো?
কি বলতে যাব, খাইতে খায় দিন খাটে দিন খায়, কোনো ই নেই। বাংলা সরকারের কাছে কিছু সাহায্য করলে ভালো হয়।
আনারুল হকের অস্বাভাবিক মৃত্যু, নেপালের কোন জায়গায় এই ঘটনা ঘটেছিল?
নেপালের মোংলাবাড়ি। ওখানে এসআইয়ের কাজে গেছিলো, দিয়ে এসআইয়ের মানে নেপালে মোংলাবাড়িতে কাম করে। কাম করার পরে এসআইয়ের আতঙ্কে পড়ে গেছিলো, পড়ে যেয়ে মাথা ঘুরেছিল। মাথা ঘোরার পরে হসপিটালে যায়, হসপিটালে যেয়ে মৃত্যু হয়ে আমরা অ্যাম্বুলেন্সে নিয়ে এসে আজকে মাটি দিলাম।
কটার সময় মাটি হয়েছে?
8:30টায়।
সরকারকে কি বলতে চান?
একটু বাচ্চা টাচ্চা আছে, সাহায্যের জন্য আমরা কিছু ভূমিহীন মানুষ, কিছু নাই, তার জন্য একটু সরকারকে আমরা সাহায্য চাই।
আপনার নাম?
সৈয়দুর রহমান।
কোথায় বাড়ি?
গোবিন্দজোত।
ঘটনাটা কি আসলে?
ঘটনাটা বলতে এখানে চাঁদমণি 2 চরখি গ্রাম, অসহায় মানুষ কাজ করতে যায় নেপাল। নেপালে গিয়ে এই এসআইয়ের কথা শুনে আতঙ্ক হন। আতঙ্ক হওয়ার পরে মাথা ঘুরে, মাথা ঘোরার পরে হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে রাত মারা যায়। মারা যাওয়ার পরে <clears throat> আজকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আজকে 8:30টায় মাটি হলো। বলছিলাম যে এরা দরিদ্র সীমার নিচে বাড়ি ঘর, এরাকে জেনে আর্থিক সাহায্য এ সরকার করে, শাসক দল। এই মৃত্যু নিয়ে জেনে সরকার একটু নির্ণয় করে দেখে, হ্যাঁ, জেনে একটু আর্থিক সাহায্যটা জেনে করে। গ্রাম চরখি। এটা এই যে চলছে ভারতবর্ষে, যে আমাদের পশ্চিমবাংলাতে আতঙ্ক, এই যে ভোটার লিস্ট নিয়ে, এই নিয়ে ও নিয়ে, হ্যাঁ, তারপরে আতঙ্কে মারা যান। হ্যাঁ, তার নাম হচ্ছে আনারুল, ওর বাবার নাম হচ্ছে আব্দুল লতিফ, গ্রাম হচ্ছে চরখি।
আনারুল, পিতার নাম লতিফ, এই যে অস্বাভাবিক মৃত্যু, এ নিয়ে কি বলবেন?
আমাকে গত 11 তারিখ সন্ধ্যা 6টা 45 মিনিটে ফোন করে হোয়াটসঅ্যাপে, জিজ্ঞেস করে যে কাকু আমাদের কি নাম গাম এসছে, শুনছি নাকি অনেক এসআইআরে সবারই নাম নোটিশ এসছে। আমি বললাম বাবু বলতে পারছি না, কিন্তু আমার বুথে 344 জনের নাম এসছে, বিএলও আমাকে বললেন।
ও বেচারা নেপালে আছে, হোয়াটসঅ্যাপে ফোন করে। এবার আমি বললাম ঠিক আছে বাবু, কার কার নাম এসছে এখন তো আমি বলতে পারছি না, ওটা দেখতে হবে। এই দুশ্চিন্তাতে যেটা পরবর্তীতে বুঝতে পারলাম তার ফ্যামিলির কাছ থেকে, যে যখন তোমাকে ফোন করে কাকু, তখন থেকে ও খুব মানে দুশ্চিন্তা, তার বাড়ির ফ্যামিলির সাথে তার স্ত্রীর সাথে কথা বলে, তারও সাথে একই রকমভাবে বলে কী হবে রে, আমরা কোথায় যাব, অসহায় মানুষ, আমি এখানে মানে হকারের কাজ করতো নেপালে, ফিরির কাউরি আন্ডারে কাজ করতো। এই কথা বলে তারপরে রাত 11টা নাগাদ আমি শুনতে পাই মানুষের মাধ্যমে যে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
সেই দিনই রাতে?
সেই দিনই রাত্রে আমার সাথে 6:45 মানে 6টা 45 মিনিটে কথা হয় এবং রাত 11টার সময় তার মধ্যে মধ্যে তার মৃত্যু হয়ে যায়। তার আজকে মানে কাফন দাফন হয়ে সকালে মাটি হলো আর কি।
কি বলবেন আপনি এলাকার জনপ্রতিনিধি হিসাবে?
সত্যি বলতে ওনারা তো অসহায়, একদম ভূমিহীন, কিছুই নেই। ওই একমাত্র আনারুল ছিল সেই পরিবারের উপার্জনকারী, তার একটাই টিনের ঘর রয়েছে। আমি বলবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই পরিবারের পাশে যেন দাঁড়ায় এবং তাকে যেন আর্থিক সহযোগিতা করেন, এটাই আমি আশা করব আমার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। যে আনারুল আজকে যার মাটি হলো, সেই পরিবারটি একেবারে অসহায়, মানে ভূমিহীন, যাকে বলে ভূমিহীন। তারা একটা টিনের ঘর করে তার পরিবারকে নিয়ে সে বাইরে উপার্জনকারী একজনই ব্যক্তি, উনার উপরে সংসারটা চলতো। সে এই এসআইআর আতঙ্কে মারা গেলেন। এখন সেই ব্যক্তি পাশে আমাদের সকলকে দাঁড়া দরকার এবং আমার যিনারা দায়িত্বে রয়েছেন এই সরকারের, যেরকম আমরা রয়েছি, আমরা সবাই তার পাশে দাঁড়াবো। তাকে কিভাবে আর্থিক সহযোগিতা করা যায়, আমাদের নেতৃত্ব বিভিন্নভাবে সহযোগিতা করছেন, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের পাশে তো সর্বদা রয়েছেন, আর এই আনারুলের পাশেও এবং তার পরিবারের পাশেও দাঁড়াবেন, এটুকু আমি আশা করছি। এবং তার পরিবারে রয়েছে তার বৃদ্ধ মা এবং তার স্ত্রী, তার দুটো মেয়ে, তার দুটো ছেলে। তারা আর
পরিবারের একমাত্র উপার্জনকারী নাকি?
সে পরিবারের একমাত্র উপার্জনকারী আনারুল, সে আজকে দুনিয়া থেকে চলে গেল। উনি একজন পরিযায়ী শ্রমিক ছিলেন, এসআইয়ের আতঙ্কে মারা গেলেন।
আপনার নাম?
আমার নাম জাহিরুদ্দিন, রতুয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের ব্লক সভাপতি। তাছাড়াও এই গ্রাম পঞ্চায়েতের চাঁদমুনি গ্রাম পঞ্চায়েতের চরখি বুথের গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি।